থাকতে চাই না। আজ আমার পরিবার যদি, আমি যদি সুস্থ থাকি, আমার পরিবার সুস্থ থাকবে। আমার পরিবার যদি সুস্থ থাকে, আমি আমার সমাজকে সুস্থ রাখতে পারবো। তাই আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে যে আপনারা সকলেই জানেন এই সময় ফাইলেরিয়া বা গোদের ওষুধ বাড়িতে বাড়িতে আমাদের স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন এবং এর ওষুধ বিনামূল্যে আপনাদের সকলকে দিচ্ছেন, যেটা আমাদের আজকের এই দক্ষিণ দিনাজপুর আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির উদ্যোগে এমনি টোটো নিয়েও প্রচার হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায়, আপনারা শুনতে পাচ্ছেন। এবং বাড়িতে বাড়িতে যে স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে এর ওষুধটা আমরা খাবো কেন। মনে রাখবেন, মশার কামড়ে অনেক ধরনের রোগ হয়, তার মধ্যে একটি রোগ হচ্ছে ফাইলেরিয়া বা গোদ। আপনারা সকলেই দেখেছেন অনেক মানুষের পা ফুলে হাতি হয়ে যাচ্ছে, হাতির মতন পাটা দেখাচ্ছে, বা হাত ফুলে যাচ্ছে, বা অনেক সময় ছেলেদের অন্ডকোষ ফুলে যাচ্ছে, সেইটাই হচ্ছে গোদ। আজকে সেই রোগটা যদি একবার হয়ে যায় তার কোনো ওষুধ নেই, সেই ওষুধ আপনি কোথাও পাবেন না। তাই সে তার থেকে সুরক্ষিত থাকবার লক্ষ্যে তার যে কষ্টটা যার হয় সেই বোঝে। সেরকম আমরা পেশেন্ট অনেক পেয়েছি, তারা নিজেরা আমাদের এখানে জানিয়েছেন যে কতটা কষ্ট। সুতরাং এই রোগ থেকে যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি তার জন্যই ওষুধ খাওয়া। এই ওষুধ বেশি দিন নয়, আমাদের এই চব্বিশে ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়েছে এবং দোসরা মার্চ অব্দি ঘরে ঘরে দেওয়া হবে। প্রথম ফেজে, দ্বিতীয় ফেজে দেওয়া হবে সাতই এপ্রিল থেকে বারোই এপ্রিল অব্দি। আপনারা কেউ না বলবেন না, অর্থাৎ ওষুধটা আপনারা খেলে তবেই কিন্তু আপনি বা সকলেই সুরক্ষিত থাকবেন ফাইলেরিয়া বা গোদ থেকে। এবং এর থেকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো রকম এর ক্ষতি নেই। এই ওষুধ খেলে হয়তো সাময়িক সময়ের জন্য একটু বমি হতে পারে, তার ওষুধও আপনাদের জন্য রাখা আছে। আসুন, এই রোগটা কিভাবে ছড়াচ্ছে, কিভাবে হতে পারে, আমরা শুরু করছি পরবর্তী ম্যাজিক জাদু ইন্দ্রজাল। লক্ষ্য রাখুন। আবার বলছি, স্বাস্থ্যকর্মী তো আপনারা, ওখানে দাঁড়াচ্ছেন কেন?
যাও সামনে যাও, সামনে যাও, যাও যাও যাও। তোমরা তোমাকে দেখা দরকার, সামনে যাও।
এখানে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি।
দেখেন ওষুধ খাবেন না বলে, দেখেন দেখেন কত দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা নেই রেখে আর কি কি এটা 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 কি?
হ্যাঁ, ও খাইছে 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 খাইছে, হ্যাঁ হ্যাঁ। পাবলিকের যাচ্ছে খাওয়ার জন্য। ভিডিওগুলো তুলছে কিনা তাদের নেওয়া যাবে না, ভিডিওগুলো তুলছে নাকি না?
দুটো ব্ল্যাঙ্ক স্লেট, তার মধ্যে কিছু চিরন্তন সত্য কথা ফুটে উঠেছে, লেখা রয়েছে যে সুস্থ শৈশব। এইদিকে তুমি চলে আসো, লেখাটা উল্টো হয়ে গেছে, এদিকে যাও। আমাদের এখানে লেখা রয়েছে সুস্থ শৈশব সুন্দর ভবিষ্যৎ।
কিছু না
আমাদের মনে রাখতে হবে যে আমাদের ঘরে ঘরে যে ট্যাবলেট খাওয়ানো হচ্ছে এই ফাইলেরিয়া বা গোদের বিষয়ে, যা আমাদের চব্বিশে ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়েছে, দোসরা মার্চ অব্দি দেওয়া হবে। আর ঘরের বাইরে অর্থাৎ স্কুল, অফিস, কাছারি বিভিন্ন জায়গায় এখানে আমরা দেখতেই পাচ্ছি সাতই এপ্রিল থেকে বারোই এপ্রিল সেইগুলো জায়গাগুলোতে খাওয়ানো হবে। মনে রাখবেন, আজকে এর ওষুধ খেলে শরীরে ফাইলেরিয়া প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়। কৃমি সংক্রমণ রুখতে এই ওষুধ অত্যন্ত কার্যকরী। খাবারে অরুচি বা রক্তপ্রবাহ দূর হয়, ওজন বাড়ে এবং পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পায়, স্কুলে স্টুডেন্টদের উপস্থিতির হার বাড়ে। সুতরাং আজ আমরা ফাইলেরিয়া থেকে সুরক্ষিত থাকবার লক্ষ্যে আমরা সকলেই এর ওষুধ খাবোই খাবো। আজকে খেলেই তবেই কিন্তু আমরা ফাইলেরিয়া থেকে সুরক্ষিত থাকতে পারবো বা গোদ থেকে আমরা রক্ষা পাবো। তাই আমাদের মনে রাখতে হবে যে আজকে কি কারণে এই রোগটা হচ্ছে, কেনই বা এই ফাইলেরিয়ার মুখোমুখি আমরা।
আসি ম্যাজিক দেখাচ্ছি, ঘুরে বেড়ান।
আসুন আমরা শুরু করছি পরবর্তী ম্যাজিক, আপনারা লক্ষ্য রাখুন, সহ আমাদের কথাগুলো শুনুন।
যা ওখানে।
আমরা দেখতেই পাচ্ছি একটি শূন্যস্থান ঠোঙা, তার মধ্য থেকে বেরিয়ে এসছে চার চারখানা অ্যাকুরিয়াম। আজ আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে যে ফাইলেরিয়া মশার কামড় থেকে হওয়া একটি রোগ, যাকে আমরা সাধারণত গোদ নামে চিনি। আজ আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে সংক্রমণের প্রথম দিকে এর কোনো লক্ষণ দেখা যায় না। এর লক্ষণ দেখা দিতে দিতে ছ থেকে আট থেকে দশ মাস লেগে যেতে পারে। তাই আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে যে মশা আমাকে কামড়াতেই পারে, এটা আমারও দোষ না, মশারও দোষ নয়, কিন্তু কামড়ানোর জন্য বিভিন্ন ধরনের রোগের মধ্যে একটা রোগ যার নাম হচ্ছে ফাইলেরিয়া বা গোদ। আজকে সরকারি দপ্তর থেকে আপনাদের ওষুধ খাওয়ানো হচ্ছে, আপনাদের বাড়িতে বাড়িতে যে ওষুধ দেওয়া হচ্ছে, যে ওষুধের মূল্য পাঁচ পয়সাও না। আজ আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে যে এর ওষুধ আমরা যদি খাই তাহলে কি হবে, আজকে এই ফাইলেরিয়া থেকে আমরা সুরক্ষিত থাকতে পারবো। কিন্তু যদি না খাই, আজ আমাদের মনে রাখতে হবে যদি গোদ আমার হয়, এই গোদের কোনো ঔষধ নেই, অর্থাৎ ফাইলেরিয়াতে আমি আক্রান্ত হলাম, আজকে তার যন্ত্রণা যে আর হয় সেই বোঝে।
অনেকক্ষণ ধরে আমার খেলা
তার মানে আমাদের মাথায় রাখতে হবে এর ওষুধটা আমরা যদি খাই, আজকে হয়তো প্রথম দিকে আমার বমি হবে, হয়তো আমার মাথা ঝিমঝিম করতে পারে, তার জন্য এই স্বাস্থ্যকর্মীদের সামনে ঔষধ রাখা আছে। মনে রাখবেন এই ঔষধ আমরা খেলে বমিটা আটকানো যাবে, কিন্তু ওষুধটা না খেলে, আমরা যদি ফাইলেরিয়া ওষুধটা না খাই তাহলে ফাইলেরিয়াকে আমরা আটকাতে পারবো না। তাই আমাদের প্রত্যেকটি মানুষকে মনে রাখতে হবে যে আজকে আমি নিজে খাবো, অপরকে খাওয়াবো, যে খাচ্ছে না তাকে বলবো এই ওষুধের একটু স্পষ্ট রাখতে হবে যে আমাদের এই ওষুধগুলো খাওয়া দরকার আছে। এই পাড়ায় আমরা শুনলাম অনেকেই ওষুধ খাচ্ছেন না। এই পাড়ার উদ্দেশ্যে আমরা জানাচ্ছি যে আপনারা একটু বিশ্বাস রাখুন, এটা আপনাকে সরকারি দপ্তর থেকে কোনো খারাপ জিনিস দিচ্ছে না, আপনার ক্ষতি করার জন্য সরকারি দপ্তর আপনাদের কাছে আসছে না। আপনাদের যাতে আপনারা সকলেই ভালো থাকুন। আজ যদি আমি ভালো থাকি, আমার পরিবারকে আমি ভালো রাখতে পারবো। আমার পরিবার যদি ভালো থাকে, আমি আমার সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। তো এই বিষয় নিয়ে আমরা দেখে নিচ্ছি আমাদের মাননীয় কাউন্সিলর, আজকে এটা কত নম্বর ওয়ার্ড? চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, প্লিজ একটু আসবেন। আপনারা আপনাদের এলাকার মানুষ, আপনারা সবাই জানেন আজকে এই ওষুধটা দেওয়া হচ্ছে। ম্যাডাম যদি একটু কিছু বলেন প্লিজ।
এই ওষুধটা যা যা বললো প্রত্যেকটা কথা সত্যি, তোমরা শুনলে জানলে ওষুধটা খাওয়ার কত গুরুত্ব। আমি নিজে খেয়েছি এবং আমরা ওষুধটা প্রথম দিন যেদিন শুরু হলো ওষুধটা খাওয়ার চব্বিশ তারিখে, সেদিন এখানকার ডিএম সাহেব, হুম, তারপরে সিওমেজ, আমাদের চেয়ারম্যান, তারপরে আমাদের যত কাউন্সিলর, পঁচিশটা ওয়ার্ডের কাউন্সিলর, আমরা উপস্থিত ছিলাম আদর্শ স্কুলে। সেখানে আমরা সবাই একসাথে ওষুধ খেয়েছি। বড়দের তিনটা করে ট্যাবলেট একসাথে খেতে হবে, তার সাথে একটা কৃমির ট্যাবলেট। এই ওষুধটা খেলে এখনো পর্যন্ত কোনো ক্ষতি কারো হয়নি। সামান্য একটু প্রবলেম যেটা হয় বমি বা হয়তো একটু মাথা ঘুরছে, সেটা ওষুধ দিয়ে দেওয়া হয়, বা কারো শরীর একটু দুর্বল, জ্বর জ্বর আগে থেকেই বা ছিল, তার জন্য যদি হয় তার সাথে প্যারাসিটামল দিয়ে দেয়। আমাদের স্বাস্থ্যকর্মীরা যারা যাচ্ছে ওরা ট্রেনিং নিয়েছে এবং ওরা জানে কি করতে হয়। যদি না খায় তাহলে তো বলেই দিল ফাইলেরিয়া রোগটার কোনো ট্রিটমেন্ট নেই, এটা হলে পরে কিন্তু রোগ কোনো চিকিৎসা নেই। তাই আমাদের ওষুধটা খেতে হবে। এটাই সবার কাছে অনুরোধ, যেন এই ওষুধটাই পাড়ার আপনারা সবাই আছেন, সবাই যেন ওষুধটা খায়, ঠিক আছে?
আচ্ছা দিদি, একটা প্রশ্ন ছিল, এই যে ওষুধগুলো মানুষ খাবে, সাধারণ মানুষ, আহ এর জন্য কি কোনো পয়সা দিয়ে কিনতে হচ্ছে ওষুধটা?
না না, এটা সরকারি একটা ভাবে সচেতনতা ক্যাম্প অনুযায়ী সবাইকে, গ্রামের লোককে বিনা পয়সায় ওষুধটা দেওয়া হচ্ছে সুস্থ রাখার জন্য।
তাহলে তো আমাদের চিন্তাই নেই, আমরা বিনা পয়সায় ওষুধটা পাচ্ছি। আবার আমি এটাও শুনেছি যে এটা নাকি বাইরে পয়সা দিলেও পাওয়া যাবে না। তাহলে আমরা থেমে থাকবো কেন? আমরা তো খাবো, নিশ্চয়ই খাবো তো। আর দিদি, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? মানে কোনো ক্ষতি টতি হতে পারে নাকি?
আমি নিজে খেয়েছি, আমার তো কিছু হয়নি, এবং আমরা অনেকেই খেয়েছি, এখনো অবধি শুনিনি কারো কোনো কিছু হয়েছে।
তার মানে কারোর কিছু ক্ষতি হয় না। এটা ক্ষতির জন্য গভর্নমেন্ট ওষুধটা দিচ্ছে না, আমরা সবাই খেতে পারি। আর এটা কি সবাই খেতে পারবে? আমার বাড়িতে এক বছরের একটা বাচ্চা রয়েছে, খেতে পারবে?
না, এখানে একটা গাইডলাইন আছে, দু বছর বয়স হলে তবেই তাকে দেওয়া যাবে।
মানে দু বছরের পর থেকে দেওয়া যায়।
তিন, হ্যাঁ, তিনটে ক্রাইটেরিয়া এখানে ট্রেনিং এ বলা হয়েছে যে দু বছরের উপরে এবং দু বছরের নিচে খেতে পারবে না। আর হলো গর্ভবতী মহিলারা খেতে পারবে না। আর যারা খুব সিরিয়াস রুগী, যারা হাসপাতালে ভর্তি আছে, প্রচণ্ড অসুস্থ, সেক্ষেত্রে দেওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তীতে সেটা করতে হবে।
আর আমি শুনেছি নাকি এই একবার গোদ হয়ে গেলে এইটার কোনো ওষুধ নেই, তাই তো?
না, এই রোগটা হলে এর কোনো ওষুধই নেই, তাই এটাকে প্রিভেন্ট করতে হবে আগে থেকে আমাদের।
তাহলে আগে থেকে আমাদের আমরা যদি একটু সতর্ক বা সচেতন ভাবে আজকে যদি ওষুধটা খাই। আচ্ছা দিদি, আমরা এখন যদি সময় না পাই, তিন মাস চার মাস পর যদি আমি খাই, আপনাদের থেকে পাবো না?
না না, এই ওষুধটা পাঁচ বছর, বছর একবার করে দেওয়া হবে, পাঁচ পর পর পাঁচ বছর চলবে। সেক্ষেত্রে সরকার যখন দেবে যে টাইমে সেই টাইমে, এটা কিন্তু বাইরে পাওয়া যাবে না, বা তিন মাস পরেও আমি চাইলে সেটা পাবো না।
তার মানে আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ আমাদের চব্বিশে ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়েছে দোসরা মার্চ অব্দি, এর মধ্যেই খেতে হবে। নতুবা আমাদের স্কুলে যে বা অফিস কাছারিতে যে টাইমটা দেওয়া হচ্ছে সাতই এপ্রিল থেকে বারোই এপ্রিল অব্দি, মানে এই টাইমের মধ্যে আমাদের খেতে হবে। তাহলে আমরা আমরা সবাই বুঝতে পারলাম, এই গ্রামবাসীর প্রত্যেকটি মানুষ জানতে পারলাম যে নির্দিষ্ট সময়ের বাইরে চলে গেলে আমরা কিন্তু ওষুধটা পাবো না। তাই আমাদের এই সময়ের মধ্যে ওষুধটা অতি অবশ্যই খেতে হবে এবং সবাইকে খাওয়াতে হবে। আমরা আমি নিজে খেয়েছি, অপরকেও পরামর্শ দেবো যেন সেও খায়, তাই তো? Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্যের অধিকারী হন, এই কামনা রেখে আমাদের ছোট্ট এই ম্যাজিক শো এখানে শেষ করছি। আমরা একটু সকলে হাতটা বাড়িয়ে, একটু হাতটা বাড়ান এরকম ভাবে একত্রিত ভাবে বলি যে আমাদের আজকে এই নির্দিষ্ট সময়ের মধ্যে ফাইলেরিয়ার ওষুধ আমাদের গভর্নমেন্টের তরফ থেকে যে স্বাস্থ্যকর্মীরা বাড়িতে বাড়িতে আসছেন, ভরা পেটে যে ওষুধটা খেতে হবে সেই ওষুধটা আমরা অতি অবশ্যই খাবো। আপনারা বলুন খাবেন? খাবেন তো? আমরা সবাই খাবো এবং যে খাবে না তাকেও আমরা জানাবো যাতে সেই ওষুধটা খায়, ঠিক আছে? এই প্রতিজ্ঞা রেখে আমরা আমাদের আজকের এই ছোট্ট ম্যাজিক শো এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, সুস্বাস্থ্যের অধিকারী হন। Thank you, bye and tata. Thank you, thank you, thank you.